শ্রীজিকে নিয়ে এইভাবে আইবুড়ো করতে হচ্ছে। দেখো শ্রীজি সেই আন্টিটা, কেউ দেখে চিনতে পারছো? দেখো এই আন্টিটার কাজ ভালো, খুব সুন্দর ভুরু করছে, মেকআপ করে খুব সুন্দর। আর শ্রীজি নামেনি, একটুও নামেনি। এইভাবে আইবুড়ো করা যায়? যদি নড়ে যায়, কত আস্তে আস্তে করছে তাও শ্রীজির জন্য। আর প্রচুর তো নড়ছে, ও নামছে না, ভাবছে মাম্মামের কি করে দিচ্ছে। ও দেখছে, দেখো না কি করে দিচ্ছে মাম্মামকে। কি গো, এদিকে তাকা। শ্রীজিকেও ভুরু করে দিতে হবে। শ্রীজি ভুরু করবি? হ্যাঁ মাম্মাম ভুরু করবে? বলে, আমার ভুরু এমনিতেই সুন্দর। আন্টিটা কত কষ্ট হচ্ছে বলতো এইভাবে ভুরু করতে। হ্যাঁ দেখো শ্রীজির আন্টি চলে গেল, ওকে ভুরু করে দেয়নি। ও করছে, মাম্মামকে কি করে দিচ্ছে ভাবছে, মাম্মামকে মারছে না ধরছে, কি করছে, বকছে মাম্মামকে, বুঝতে পারছে না, উ করছে। মাম্মামকে বেশি ভালোবাসে না, তাই না? শ্রীজি বড় হোক না, ওকেও বলতে হবে না, ও ঠিক ভুরু করে নেবে। বলে মাম্মাম আমার ভুরুটা করে দাও তো, তাই তো? আমার কাছেই করবে তো ভুরু? খেপিটা। চলো চান করবে, চলো, অনেক বেলা হয়ে গেছে। শ্রীজিকে নিয়ে এই জায়গাটা বহুত দিন পর আবার বসলাম, তাই না শ্রীজি? বলো মাম্মা, অনেক দিন বাদে। ও গাড়ি দেখছে এখন, মেঘলা হয়ে আছে বলে সেই জন্য মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধে। কি বলছো গো? শ্রীজির কত গরম হচ্ছে দেখো, হাফ হাতা জামা পরেছে, ওর কি দোষ, ঘেমে যাচ্ছে। কি ওটা কি করব? হামি দাও তো, আমি হামি দিচ্ছি। উরে বাবা, আর একবার হামি দাও। আরে আমি হামি দিচ্ছি। ওই কি দেখছো এদিকে? কি দেখছো? কি খুঁজছো? কি খুঁজছো বলো তো? ও ছিপি দেখতে পেয়েছে, ওষুধের ছিপি। এদিকে এসো, এদিকে। আবার করো, আবার আবার আবার। ওরে বাবা কি মিত্তি! আবার হামি দাও, আবার আঙুল খেয়ে নেয়, কি বিচ্ছু। ওই দেখো শ্রীজি পিঁপড়ের পিছন পিছন ছুটছে, দেখো, এই দেখো, ও পিঁপড়েটা যেখানে যাচ্ছে ও সেখান সেখান ধরতে ছুটছে। পিঁপড়েটাও ওই হাতে ধরেছে, এসকা দেখি, ওই দেখো হাতে পিঁপড়ে ধরেছে, একটুকু ভয় টয় নেই মেয়ের। কামড়ে দিক না দিক, দিক।
কামড়ে দেবে, পুরুষ করে কামড়ে দিক না হাতে। এই দেখো কেমন ধরছে, দেখো ছুটছে ওর পিছন পিছন। কয় পিপি কই? চটকে দিয়েছিস তো পিঁপড়েটাকে। ও বাবা, হাতের মুঠোয় নিয়েছে দেখো। এই দেখো, দেখেছো কেমন ভয় ডয় বলে কিচ্ছু নেই মেয়ের। পিপিটা মরে গেল তো, যা কি করলি পিপিটাকে? হ্যাঁ মাম্মা।